স্বপ্নে যারা খাওয়া দাওয়া করে এবং স্বপ্নে খাওয়ানোর মাধ্যমে জাদু রিনিউ করার পদ্ধতিটা বন্ধ করার বিষয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথম রেডি করতে হবে, প্রস্তুত করতে হবে। এক নম্বর হলো কমপক্ষে বিশটির পাঁচ লিটার পানি অথবা সাধারণ পানি হলেও হবে। দুই নম্বর হলো অল্প কিছু পরিমাণ জাফরান বা সামান্য পরিমাণ জাফরান। তিন নম্বর হলো বড়ইয়ের পাতা, একেবারে পুরো তাজা বড়ইয়ের পাতা দুই মুঠ পরিমাণ। চার নম্বর হলো গোলাপ ফুলের বারোটা থেকে সতেরোটা পাপড়ি। এরপরে আমরা এটাকে কিভাবে প্রস্তুত করব, বড় একটা পাতিলের মধ্যে এই পানিটা দিয়ে দিব এবং বড়ইয়ের পাতা, জাফরান এবং গোলাপ ফুলের পাপড়ি এই পানির মধ্যে দিয়ে জাল করতে থাকব। মোটামুটি যখন নাকি এই পানিটা টকবক করতে থাকবে এবং ধোঁয়া উঠতে থাকবে তখন আমরা এই পানিটাকে নামিয়ে ফেলব। নামিয়ে ফেলার পর স্বাভাবিকভাবে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হবে তখন আমরা পানিটা নিয়ে বসবো। এরপরে সর্বপ্রথম নিয়ত করবো যে আল্লাহ, স্বপ্নের মাধ্যমে খাওয়ানো বা জাদু রিনিউ হওয়ার যত সমস্যা আছে আল্লাহ আপনি সব সমস্যা দূর করে দিন, এবং আমরা কমন নিয়তও করতে পারি। নিয়ত করার পরে আগে পরে আমরা দুরূদ শরীফ পড়ে নিব। এরপর সূরা ফাতিহা একুশ বার, আয়াতুল কুরসি একুশ বার, সূরা বাকারার শেষের দুই আয়াত সাতবার, সূরা ইয়াসিন একবার, সূরা নূর একবার, এরপর সূরা সফাতের প্রথম দশ আয়াত সাতবার, এরপরে সূরা ইখলাস, নাস, ফালাক এইগুলা সাতবার করে তেলাওয়াত করে আমরা পানির মধ্যে ফু দিব। হেফাজতের গুরুত্বপূর্ণ যেই দোয়াগুলা আছে সেই দোয়াগুলা পড়ে পানির মধ্যে ফু দিব। ব্যাস, আমাদের পানিটা রেডি হয়ে গেল। এরপর এখন এই পানিটা আমরা কিভাবে ব্যবহার করব, ঘুমানোর আগ দিয়ে এক গ্লাস পরিমাণ পানি পান করব এবং পাশাপাশি কিছু পানি নিয়ে মুখে মাসাজ করব। মুখে নিয়ে মুখটা পুরো মুছে নিব এবং হাত এই এই হাতগুলোকে স্বাভাবিকভাবে মেখে নিব। ব্যাস, এরপরে আপনি ঘুমানোর জন্য যে আপনার দৈনন্দিনকার আমল আছে সেই আমলগুলো আপনি করে তারপরে ঘুমাবেন।